আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ম্যাগি ব্রেড রোল। বাসায় যদি ব্রেড থাকে তাহলে কিন্তু ঝটপট এই রোলটা আপনারা স্ন্যাক্স হিসাবে বিকালের নাস্তাতে খুবই ইজিলি তৈরি করে নিতে পারবেন। আর এর রোলটা আমি এ টু জেড টিপ সহকারে তৈরি করেছি। আর রোলটা তৈরি করার পর ভাজার সময় ভিতরে ফাটবেও না, ভিতরে তেলও প্রবেশ করবে না। আর রোলটা তৈরি করতে পারবেন খুবই ইজি। এটা ভাজার সময় ফেটেও যাবে না বা ভিতরে কোনো রকম তেলও প্রবেশ করবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনারাও পারফেক্টভাবে রোলটা তৈরি করতে পারবেন। তার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ম্যাগি ব্রেড রোলটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি আমি এখানে নুডলস। এখানে আমি ছোট প্যাকেটে নুডলসগুলো নিয়েছি। আমি এখানে চার প্যাকেট নুডলস নিয়েছি, দুটা দিয়ে আমি পুর তৈরি করব আর দুটো আমি সাইডে রেখে দিচ্ছি। এটা আমি ব্রেডটা কভার করার কাজে ব্যবহার করব। তো প্রথমে আমি দুই প্যাকেট নুডলস আমি খুলে ভেঙে নিচ্ছি। প্রসেসিংগুলো আগে করে রাখলে কিন্তু ইজিলি করা যায়, তাই আমি সবগুলো নুডলস প্রথমে ভেঙে রেখে দিচ্ছি আর মশলাগুলো আলাদা সাইডে রেখে দিচ্ছি। ভাঙা হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখানে চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে তেলটা একদম ভালো করে গরম হওয়ার পর সবগুলো ভাজতে দিতে হবে। তারপর চুলায় দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত নরম না হয় ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিব। তো দেখুন এভাবে অনবরত নেড়ে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে এতে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়া, এক টেবিল চামচ টমেটো সস। এখানে চাইলে কিন্তু আপনারা টমেটো ইউজ করতে পারেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে একটা ডিম দিয়ে দেব। এখানে দুটা ডিমও ইউজ করতে পারেন, তবে আমি একটা ডিম দিয়ে তৈরি করছি। তো দেখুন ডিমটা এভাবে ফেটিয়ে আমি একদম ঝুরো ঝুরো করে নিব। তারপর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। দুই প্যাকেট নুডলসের জন্য কিন্তু এক কাপ পানি যথেষ্ট। একদম বেশি পরিমাণে পানি দিলে কিন্তু নুডলসটি নরম হয়ে যেতে পারে। পানিটা বলক চলে এলে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা যে নুডলসগুলো, সেই নুডলসগুলো। তারপর দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাটা আছে তার থেকে একটা মশলা দিয়ে দিচ্ছি আর একটা আমি রেখে দিচ্ছি, একদম শেষে ইউজ করব। তো দেখুন নুডলসটা একদম থকথকা হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে নুডলসের যে বাকি মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো দেখুন এভাবে নেড়ে চেড়ে আমি তুলে নিচ্ছি, তুলে একটা বড় বলে নিয়ে নিচ্ছি। এতে করে আমি এতে করে নুডলসটা খুবই ইজিলি ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন নুডলসটা এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, নুডলসটা ঠান্ডা হতে থাকে। এরপর এর ফাঁকে আমি বাকি প্রসেসিংগুলো করে নিচ্ছি। একটা বাটিতে নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ ময়দা। এটা দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর অবশ্যই কোনো কিছু তৈরি করার আগে সব উপকরণগুলো আগে যদি আপনারা এভাবে তৈরি করে রাখেন তাহলে কিন্তু নাস্তাটা খুবই ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন একটা ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এখন আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ময়দা, বা এখানে আটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পানি। এটা আমি ব্রেডটা সিল করার কাজে ব্যবহার করব। এভাবে ব্যাটারটা গুলে কিন্তু ব্রেডটা অবশ্যই সিল করতে হবে, তা না হলে কিন্তু ব্রেডটা ভাজার সময় খুলে যেতে পারে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখুন এই ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। তারপর নিচে আমি যে দুই প্যাকেট নুডলস রেখেছিলাম সেটা এরকম শক্ত কিছু দিয়ে এভাবে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। একদম যতটা সম্ভব গুঁড়ো করা যায় এভাবে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা হয়ে গেলে একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দুটো প্যাকেট নুডলস আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর নুডলসের যে মশলা আছে সেটাও আমি নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে উপরটা খেতেও খুবই স্পাইসি লাগবে। তারপর নিচ্ছি ব্রেড। এখন আমি একটা ছুরির সাহায্যে ব্রেডের সাইডের ব্রাউন কালারের অংশগুলো কেটে নিব। আর রোলের মধ্যে যদি ব্রাউন কালার অংশটা থাকে সেটা কিন্তু খেতে ভালো লাগে না আর দেখতেও কিন্তু সুন্দর লাগে না। তাই আমি সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। আপনি যত পিস নেবেন সেই অনুপাতেই কিন্তু ব্রেডের অংশগুলো কেটে নেবেন। আর ব্রেডের সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা দিয়ে আপনার ব্রেড স্ক্রাম তৈরি করে নিতে পারেন। তারপর আমি ব্রেডের পিসগুলো একটু বেলে নিচ্ছি। সবগুলো পিস কিন্তু প্রথমে বেলে নিতে হবে, তারপর আমি রোলটা তৈরি করব। তো দেখুন সবগুলো পিস আমি একইভাবে বেলে নিয়েছি। তারপর রোলটা তৈরি করার জন্য একটা ব্রেড নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি নুডলসের পুরটা। তারপর যে গাঢ় ব্যাটারটা তৈরি করেছিলাম সিল করার জন্য সেটা আমি সম্পূর্ণভাবে লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই সাইডগুলো তো ভালোভাবে লাগাতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় ভিতর থেকে পুরটা বেরিয়ে আসতে পারে। তো দেখুন এভাবে একটু এক সাইড ধরে একটু মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে একটু হালকা প্রেস করে নিচ্ছি, তাহলে কিন্তু রোলটা একদম তৈরি হয়ে গেছে। আর সাইড থেকে এবার নুডলসগুলো বেরিয়ে থাকলে হালকা একটু চেপে দিবেন, তাহলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে রোলটা। তো দেখুন আপনাদের বোঝার সুবিধাতে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি পুর। পুরটা অবশ্যই যতটুকু প্রয়োজন সে অনুপাতেই দিবেন, বেশি পরিমাণে দেওয়া যাবে না। তারপর সিল করার জন্য ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, শুধু ব্যাটারটাই দিতে হবে। পানি ইউজ করলে কিন্তু ভালো করে সিল হবে না। তো দেখুন এভাবে একটু হালকা বেলে নিচ্ছি, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে রোলটা। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। তারপর যে পাতলা ব্যাটারটা আছে ব্যাটারে আমি প্রথমে একটু কোট করে নিচ্ছি, তারপর আমি নুডলসের উপর দিয়ে দিচ্ছি।
নুডলসে ভালোভাবে ওপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিয়েছি। তারপর এটা আমি সাইডে রেখে দিচ্ছি। একই পদ্ধতিতে আমি বাকি সবগুলো করব। আর ব্যাটারে কিন্তু বেশিক্ষণ ব্রেডের রোলটা ডুবিয়ে রাখা যাবে না, এতে করে ব্রেডের রোলটা কিন্তু একদম নরম হয়ে যেতে পারে। তারপর আমি নুডলসের মধ্যে একইভাবে দিয়ে সম্পূর্ণ সাইড আমি কভার করে নিচ্ছি। এটা কাজটা কিন্তু আপনার ব্রেড স্কাম দিয়েও করতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবেই করবেন। তো দেখুন নুডলসটা দিয়ে ব্রেড রোলটা তৈরি করলে এটা খেতে কিন্তু খুবই ক্রিস্পি হয়। তো দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর অবশ্যই এখানে তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপর তেলটা একদম ভালো করে গরম হওয়ার পর রোলগুলো দিতে হবে। অল্প আঁচে রোলগুলো দিলে কিন্তু রোলগুলো ফেটে যেতে পারে আর ভিতরে তেলও প্রবেশ করতে পারে। আর চুলার হিটটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রাখতে হবে। এক সাইড এরকম কালার চলে এলে অপর পাশে এভাবে উল্টিয়ে নিচ্ছি। কালার চলে আসার পর এভাবে কিন্তু একটু ঘন ঘন উল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগে, খুবই ইজিলি কিন্তু এটা ভাজা যায়। তো দেখুন ব্রাউন কালার হয়ে গেলে আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি সবগুলো ভেজে নিব। আর অবশ্যই এখানে খেয়াল রাখবেন চুলার হিটটা কিন্তু একদম মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু আপনার রোলের ভিতরে তেল প্রবেশ করে যাবে অনেকটা। তো দেখুন এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে নিচ্ছি। এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেলে এভাবে কিন্তু একটু পরপর উল্টিয়ে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো দেখুন সবগুলো রোল কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। এখন আমি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো চলুন রেসিপিটা শুরু করি। তো তার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ চিড়া। তো চিড়াটা আপনারা যে কোনো চিড়াই নিতে পারবেন। তো চিড়াতে কিন্তু অনেক ময়লা থাকে, তাই প্রথমে আমি চিড়াটা একটু ধুয়ে নিচ্ছি। তো পানি দিয়ে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি, এতে করে চিড়ার গায়ে যে এক্সট্রা ময়লাটা থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে এবং চিড়াটাও অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখুন এভাবে কষলানোর পর কিন্তু পানিটা অনেকটাই কালো হয়ে গিয়েছে। এভাবে কিন্তু দুই একবার পানিটা পাল্টে পাল্টে আমি চিড়াটা ধুয়ে নিচ্ছি। তো দেখুন চিড়াটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আলু। তো আলুটা একদম মিহি করে নিয়েছি। তো চিড়া যতটুকু আলু কিন্তু সেই পরিমাণেই দিতে হবে। আর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো ঝালটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। আর দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। এই কাটলেটটা একটু স্পাইসি হলেই খেতে ভালো লাগবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে নিচ্ছি আমি গরম মশলা হাফ চামচ পরিমাণ আর ধনে গুঁড়ো নিয়েছি হাফ চামচ পরিমাণ।
আর এখানে নিচ্ছি নুডলসের যে মশলাটা আছে সেই মশলাটা এক টেবিল চামচ। তো বন্ধুরা, এখন আমি সব উপকরণগুলো একটু ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। এখন কিন্তু চিরাটাও কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে, খুব ভালো করে কিন্তু মাখা যাবে। তো দেখুন মাখা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেমন জুস। লেমন জুসটা কিন্তু এখন অবশ্যই দিবেন, কোনোভাবেই স্কিপ করবেন না, এতে করে স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তারপর দিয়ে ভালো করে আবারও একটু সব উপকরণের সাথে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মাখা হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। তবে চাইলে আপনারা যে কোনো শেপের তৈরি করতে পারেন। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। তো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে খুব সুন্দর করে একটা গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি কাটলেটটা তৈরি করছি। তো চাইলে আপনারা চার কোনা শেপেরও করতে পারেন বা ট্রায়াঙ্গেল শেপেরও করতে পারেন। তো দেখুন এভাবে আমি সবগুলো কাটলেট তৈরি করে নিচ্ছি। তবে বন্ধুরা কাটলেটের কিন্তু আরও অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলেও দেখে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে কিন্তু কাটলেটগুলো আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন খুব ইজিভাবেই কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। তো এখন যাচ্ছি দ্বিতীয় স্টেপে। এখানে আমি তিন টেবিল চামচ ময়দা নিয়েছি আর উপরে একটু পানি দিয়ে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু একদমই ঘন হওয়া যাবে না, একদম পাতলা করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো প্রথমে আমি একটা কাটলেট নিয়ে ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা ভালো করে লাগানো হওয়ার পর এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে তারপর আমি ব্রেড স্কাম দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। তো চাইলে এখানে আপনার সেমাই দিতে পারেন বা নুডলস দিয়েও এটাকে আপনারা কোট করতে পারেন। তো আপনার পছন্দ মতো করে এটাকে কোট করে নেবেন। এখানে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে ব্রেড স্কাম তৈরি করে নিয়েছি। দেখুন একে একে কিন্তু এভাবে আমি সবগুলো কোট করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটা করা যায়। তো এভাবে ব্রেড ক্রাম কোট করে কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে। তো দেখুন এখন আমি চলে যাচ্ছি চুলায় এটা কি ভাজার জন্য। তার জন্য চুলায় আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো কাটলেটগুলো একটু বেশি তেলে ভাজলে ভালো হয়। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখনই কিন্তু কাটলেটগুলো দেওয়া দিতে হবে। তো একে একে সবগুলো কাটলেট আমি দিয়ে নিচ্ছি। তো যখনই দেখবেন একটু সুন্দর একটা কালার চলে এসেছে এক সাইডে, তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। কাটলেটগুলো কিন্তু প্রথমে তেলে দেওয়ার পর কিন্তু অনেকটাই নরম থাকে, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কাটলেটটা ভেঙে ভিতরে কিন্তু অনেকটাই তেল ঢুকে যাবে। তাই যখনই দেখবেন এক সাইডে এরকম কালার চলে এসেছে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে আর একটু উল্টিয়ে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা স্ট্রেইনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি।
এটা ভাজতেও কিন্তু খুবই অল্প সময় লাগে। তো দেখুন সেমভাবে আমি বাকি সবগুলো কাটলেটও ভেজে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু চুলার হিটটা মিডিয়ামে দিয়ে তারপর ভাজবেন, বা লো থেকে একটু বাড়িয়ে তাহলেও ভাজতে পারেন। তো চুলার হিটটা মেনটেন করে ভাজবেন। তো দেখুন বন্ধুরা, রেসিপিটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি বাচ্চা থেকে বড় যাকে তৈরি করে দিবেন সে খেয়ে কিন্তু আপনার প্রশংসা পঞ্চমুখ হবে। তো যদি রেসিপিটা আপনাদের মন থেকে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিবেন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো যদি এরকম রেসিপি আরও দেখতে চান তাহলে অবশ্যই লুৎফা ভিলেজ কুকিং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।